মেখলিগঞ্জ ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের ২০১ নম্বর সাতঘড়িয়া এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বেশ কয়েকটি পরিবার জলমগ্ন হয়ে পড়েছে। কার্যত গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন বরদা প্রসাদ বর্মন, বিনোদ বর্মন, অঙ্গধর বর্মন, পীযূষ বর্মন, হরিপদ বর্মন, অঞ্জলি সিংহ, নন্দ সাহা, তুষারকান্তি ঘোষ, মাদাই রায়, সমীর রায়ের মতো বেশ কিছু পরিবার। এই অবস্থায় পঞ্চায়েত ও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে বাসিন্দাদের অভিযোগ। তাদের দাবি, অবিলম্বে এই বৃষ্টির জল বের করে দেওয়ার ব্যবস্থা করা হোক। এই এলাকায় প্রতি বছর বর্ষার সময়ে নিকাশি নালার কোনো ব্যবস্থা না থাকায় সমস্যা হয় বলে বাসিন্দারা জানিয়েছেন। প্রধান গীতা বর্মন জানিয়েছেন, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
এদিকে আয়, তুলতে তুলতে এদিকে আয়। দেখ, এদিকে আয়।
হবে, এটা প্রচুর ভিড় বসে, প্রচুর ভিড় তুলে হয়। এই বাড়িটা কার?
হ্যাঁ, এটা শুভ সিংহের বাড়ি।
এটা বাড়ি কার? এখন এখন
দিয়ে সব চলে তো, ওর বেরোতে লাগে না।
একটু কর।
বাথরুম জলে ভর্তি হয়ে আছে। ওরে বাপ। কি নাম তোর? নাম কি? কোথায় যাচ্ছেন? কোথায়
আর
বাজার? ওইদিকে অসুবিধা হচ্ছে না যেতে?
কি করবেন, এইটা রাস্তা দিয়ে যাবে কি যাবে?
কোন বাজার যাবেন? জামালদা সুপার মার্কেট? হ্যাঁ, যা যাবে যাবে। আপনাদের কি সমস্যা একটু বলুন।
সমস্যা বলতে আমাদের এই বর্ষাকালে 2-3 মাস এইভাবেই কাটাইতে হয়। জলে মোটামুটি বাড়ি পর্যন্ত জল থাকে, ঘর থেকে বেরোনো যায় না, এরকম অবস্থা। সব পোকামাকড় যা কিছু ঘরের মধ্যে ঢুকে, অস্বাস্থ্যকর পরিস্থিতি একেবারে।
মানে প্রশাসনকে জানিয়েছিলেন?
এগুলো বারবার বলা হয়েছে, এটা নিয়ে প্রত্যেক বছরই এই সমস্যা আমাদের ভুগতে হয়। আর প্রত্যেক বডি কিন্তু বলা হয়, এটা আগেও বলা হয়েছিল, কিন্তু প্রশাসন এদিকে কোনো নজরই উদ্যোগই নেয়নি।
আচ্ছা, মানে উদ্যোগ নেয়নি আর কি।
এখানে জল নিকাশি ব্যবস্থার একটা খুবই প্রয়োজন,
মানে স্থায়ী জলের কিছু ব্যবস্থা দরকার আছে।
স্থায়ী জল নিকাশি ব্যবস্থা দরকার। এখানে অন্তত 15-20টা পরিবার এরকম সমস্যায় ভুগছে, আর প্রচণ্ড অস্বাস্থ্যকর মানে অবস্থা এটা, বাড়ি থেকে ঘর থেকে বেরোনোর সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবতোষ বর্মন।
এই এলাকাটার নাম কি?
এটা সাতগড়িয়ার মধ্যেই পড়ে, জামালদা স্ট্যান্ডের পাশেই।
ঠিক আছে।
অবস্থায় জলবন্দী অবস্থা রয়েছে।
গত কয়েকদিন মানে এরকম বৃষ্টি কোনোবার, এরকম জলমগ্ন কোনোবার হয়নি। এবার যেবার হয়েছে, এবার যেমন হয়েছে, মানে এরকম জল কোনোবারই ওঠেনি। মানে আমার জীবদ্দশায় এরকম জল দেখিনি আমি, এত জল।
আচ্ছা, এই জলটা কি মানে কিসের জল এটা?
এটা বৃষ্টির জল আটকে আছে, drainage system, due to lack of drainage system জলটা আটকে আছে,
ড্রেনে মানে নিকাশি নালা নেই,
নিকাশির ব্যবস্থা নেই।
এই অবস্থায় কীভাবে দিন কাটাচ্ছেন আপনারা?
এই তো এর মধ্যেই কোনো মতে দিনগত বা পোকা হচ্ছে, শরীরের পরিস্থিতি দিনকে দিন খারাপ হচ্ছে,
মশা মাছির উপদ্রব আছে,
মশার উপদ্রব হচ্ছে ম্যাক্সিমাম।
পোকামাকড় সাপের উপদ্রব আছে।
ভয় লাগে সাপে
তো আপনারা তো একটা কার্যত গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন, কি চাচ্ছেন?
একদম। প্রশাসন একটু নড়ুক, প্রশাসনের তো কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই না পঞ্চায়েত প্রধান না ইয়ে কারোরই মনে হয় নাই আমার।
আচ্ছা, এখনো পর্যন্ত কেউ আসেনি?
এদিকে এসে একটু দেখা উচিত, দেখা না।
আচ্ছা,
রন্ত আসেনি না।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি ঘোষ।
এই এলাকার নাম?
এটা হচ্ছে 200 জামাল্লা পড়ে না,
স্থানীয় নাম কি রয়েছে?
200 জামাল্লা সাতঘড়ি এবার পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি 200 জামাল্লা এটা।
ঠিক আছে। আচ্ছা, আপনারা এইভাবে জলবন্দী অবস্থায় কতদিন ধরে রয়েছেন?
আমরা এই অবস্থাটা মিনিমাম না হলে পরে 10 দিন।
আচ্ছা, তো জলটাকে কিসের জল এটা?
এটা বৃষ্টির জল,
জলটা বাইরে বেরিয়ে যেতে পারছে না,
বেরিয়ে যেতে পারছে না, নেই নিকাশি না নেই।
নিকাশি নালা নেই, তো ওই যে বাড়ির ভিতরে জল প্রবেশ করেছে, এই মতো অবস্থায় আপনারা কীভাবে দিন কাটাচ্ছেন?
এখন যেভাবে কষ্ট করে থাকতে হয় থাকতে হবে।
মানে
কে কে আমাদের করে দিবে? প্রশাসনকে তো এর আগে অনেকবার বলা হয়েছে। এইবার আমাদের নতুন পঞ্চায়েত, পঞ্চায়েত কেমন করে করবে? এই পঞ্চায়েত করার মতো তো তার কোনো ক্ষমতা নেই। এখন সবাই হচ্ছে গার্ড ওয়াল দিয়ে সব বন্ধ করে রেখেছে।
তো এখনো পর্যন্ত কি প্রশাসনের তরফে আপনাদের খোঁজখবর নেওয়া হয়েছে?
না, আমাদের কাছে কেউ আর এখন আসেনি।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই জিনিসটাকে যত তাড়াতাড়ি জলটাকে বের করে দিতে পারে প্রশাসন, তাতে আমরা বৃষ্টি হলে পরে আরও খারাপ হবে, ঘরের থেকে বেরোতে পারবো না, বাজার টাজার আনা বন্ধ থাকবে,
তো আজকে তো বৃষ্টি হবে, যে বৃষ্টি রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছে না,
রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না,
রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা তো বিপজ্জনক অবস্থা নাকি?
রাত্রেবেলা বিপর্যয় হচ্ছে, সাপ থাকবে, মশা থাকবে,
জমা জল থেকে তো বিভিন্ন রোগ ছড়িয়ে পড়বে।
বিভিন্ন রোগ তো ছড়াবে, হাতে পায়ে ঘা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্দ সাহা,
আপনার এই এলাকার নাম?
সাতঘরিয়া।